আসসালামু আলাইকুম, আমি আসছি ব্যাপারীপট্টি মসজিদে। ভাই, মসজিদের ইমাম সাহেব আমাদের সাথে আছে। আপনি মসজিদের ইমাম না?
মুয়াজ্জিন সাহেব আমি, ইমাম সাহেব উনি।
মুয়াজ্জিন। ইমাম সাহেব আছে। এই যে আমাদের এই যেটা মানে ব্যাপারীপট্টি মসজিদ, এই মসজিদের ইমাম সাহেব আছে। ইমাম সাহেব, আপনি কিছু বলবেন নাকি আমাদের চ্যানেলের মাধ্যমে? ছাত্র কতগুলো আছে টোটাল?
আমার এটি ছাত্র বর্তমানে একশোর উপরে আছে।
একশোর উপরে। ছাত্রগুলা দেখা দাও দেখি। এই যে একটা এই জায়গায় এক গ্রুপ,
তৃতীয় গ্রুপ কয়।
হ্যাঁ, তৃতীয় গ্রুপ এটা না?
হ্যাঁ, তৃতীয় গ্রুপ।
তারপরে এটা হচ্ছে দ্বিতীয় গ্রুপ না?
এটা হলো দ্বিতীয় গ্রুপ।
এই এই গ্রুপটা দেখা দাও।
এটা দ্বিতীয় গ্রুপ।
এটা দ্বিতীয় গ্রুপ। তারপরে আসলো এটা কয় নম্বর গ্রুপ?
প্রথম আউয়াল।
আওয়াল গ্রুপ এটা, এটা আওয়াল মানে এক নম্বর গ্রুপ এটা।
এক নম্বর, দুই নম্বর, আউয়াল এক নম্বর, দুই নম্বর।
আওয়াল এক নম্বর মানে আওয়াল দমসম।
হ্যাঁ, আমরা সওয়া বেশি দেই।
হ্যাঁ, সওয়া বেশি, হ্যাঁ। তারপরে এটা হলো আওয়াল দুই নম্বর গ্রুপ। মাশাআল্লাহ, এই যে এই হুজুর, এই হুজুর তো এই হুজুর এই হুজুরের সাথে আগেও আমার পরিচিত হয়েছে। এই হুজুরের কোরআন তেলাওয়াত বোধহয় আপনারা বোধহয় দর্শক সবাই শুনছেন, তার কারণ মসজিদ গরিবুর মসজিদে ইমামতি করে। তো হুজুর সাহেব, আপনি কিছু বলবেন নাকি?
আলহামদুলিল্লাহ, ছাত্রের বিষয়ে কি, যাই হোক মাশাআল্লাহ, এই সমাজত একটা ভাল তরক্কি হওয়া লাগছে।
ছাত্রের বিষয়ে কিছু বলবেন নাকি?
সবাগুলো স্কুলের শিক্ষার সাথে সাথে আমরা একটা এই দিনী শিক্ষা যেটা স্বাভাবিক, আমার যেটা ইসলামিক বেসিক নলেজ, কি দোয়া, ভাত খাওয়ার দোয়া, এই আতায় তো দরুদ শরীফ, দোয়া মাসুরা, যে হিসেবে নামাজ পড়া লাগে, হালাল হারাম কোনটা ভাল কোনটা বেয়া, এই বস্তুগুলো এই জায়গার মধ্যে শিখিয়ে দেওয়া হয়।
হ্যাঁ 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 শিক্ষা দেওয়া হয়
যে তার দ্বারা যে সমাজের মানুষেরও জানে ফায়দা হয়। এর দ্বারা যে সময় ইসলামিক নলেজ থাকবে, এই সবাগুলো বড় হলে খারাপ কাম, ড্রাগস আদার্স অন্য যেগুলো বেয়া বস্তু আছে, এগুলোর থেকে আমরা ফারিক হয়ে থাকবে, বল।
বঞ্চিত থাকবে। হ্যাঁ,
তো যাই হোক মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আমরা অন্য ইমাম হয়ে এই, এই মসজিদের মধ্যে কমিটির আমরা যে কমিটির মানুষগুলো আছে, আমরা খুব দায়িত্ব হিসেবে এই বস্তুটা যে একটা আমরা দায়িত্ব নিছে, আর এই বস্তুটা যে কার্যকরী চলে আছে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এইরকম যে আমরা সারা আসাম বা সারা ভারতের মধ্যে যদি চলবার পাই মাশাআল্লাহ সবাগুলো আমার দিনের ক্ষেত্রে তো আগবাড়ি দেবে, প্লাস স্কুল দিয়েও আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার এরকম বড় বড় মানুষ হওয়ার দেবে।
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো হুজুরের কথা শুনে।